আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মোচার রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন মোচাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। তো গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া আর হাফ টেবিল স্পুন মতন লবণ। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মোচা কাটাগুলো দিয়ে দেব। তো কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখুন এখানে ছোটো ছোটো করে একটা বড় সাইজের আলুই নিয়েছি। তো দেখুন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো মোচাগুলো দেখুন হালকাভাবে সেদ্ধ হয়েছে। তো ওর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। খাঁচির মধ্যে দেখুন ঢেলে দিয়েছি। তো জল ঝরে গেছে। গ্যাসের মধ্যে আবারও প্যান বসিয়ে দিয়েছি। এখানে দেড় টেবিল স্পুন মতন সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে হাফ টেবিল স্পুন মতন পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা তো ছিঁড়ে দিয়েছি, আর চারটে শুকনো লঙ্কা হালকা করে চিড়ে দিয়েছি। তো দেখুন এবারে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই রেখেছি। এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। এখানে ওয়ান থার্ড স্পুন মতন চিনি দিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আলু মোচা দেখুন দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নেব। হাফ টেবিল স্পুন মতন গরম মশলা অ্যাড করেছি, তো দেখানো হয়নি। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। তো এবার পরিবেশন করে দেখাবো। মোচা দিয়ে আলু ভাজা দুর্দান্ত একটা রেসিপি। তো না খেলে বুঝতেই পারবেন না এত সুন্দর হয়েছে।
তো গরম গরম ভাত বা রুটিতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।